যে উনি যে প্রশ্ন করেছেন, উনি বলছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তো কোনো নবী নাই, তো কিভাবে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী না হয়ে তিনি কিভাবে বয়াতের জন্য আহ্বান করতে পারেন?
আচ্ছা, ধন্যবাদ। যেই ভাই আমরা যোগাযোগ করতে পারলাম না কিন্তু প্রশ্নটা পাঠিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তো কোনো নবী নাই, তাহলে তিনি কি করে, মির্জা সাহেব কি করে বয়াত নিতে পারেন? দেখুন, বয়াত নেয়ার জন্য আমরা এই বিষয়টা আমি মানে তাত্ত্বিকভাবে একটু পিছন থেকে শুরু করছি। বয়াত নেওয়ার জন্য মির্জা সাহেবের নবী হওয়া কিন্তু মোটেও আবশ্যক না। যদি তিনি ইমাম মাহদী হয়ে থাকেন, আল মাহদী হয়ে থাকেন, সেই ইমাম মাহদী যার কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে বুঝিয়ে দিয়েছেন, তাহলে অবশ্যই তার হাতে বয়াত করতে হবে। আমরা একটু আগেই বলছিলাম হাদিসটির কথা, ইজা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাব্বান আলাস সালজি ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদী। যখন তোমরা ইমাম মাহদীর সংবাদ পাবে, তার কথা জানতে পারবে, দেখতে পাবে, অর্থাৎ তার কথা জানতে পারবে, তখন বরফের পাহাড়ের উপর অর্থাৎ বিভিন্ন রকম চরম প্রতিবন্ধকতাও যদি সামনে আসে সেগুলোকে ডিঙিয়ে, সব বাধা ডিঙিয়ে তার হাতে গিয়ে বয়াত করবে। আরেকটি হাদিস থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস থেকে জানা যায় যে যখন তোমরা মাহদীর সন্ধান পাবে তখন তার কাছে যাবে, ওয়াল ইয়াকরা মিন্নি আলাই ফাল ইয়াকরা আলাইহি মিন্নি আসসালামা, আমার পক্ষ থেকে তারপর সালাম বলবে, তার কাছে আমার সালাম পৌঁছাবে আমার পক্ষ থেকে। তো এই কড়া নির্দেশের কারণে যিনি ইমাম মাহদী হবেন তার হাতে বয়াত অবশ্যই নিতে হবে, তার জন্য নবী হওয়া আবশ্যক না। তবে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করে হাদিস শরীফ আমরা বারবার উল্লেখ করে থাকি, ইবনে মাজাহ শরীফের হাদিস, ওয়ালাল মাহদিয়ু ইল্লা ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম ছাড়া অন্য কোনো মাহদী নাই। অর্থাৎ ইমাম মাহদিরই আরেকটা পরিচয় হচ্ছে তিনি এই উম্মতের জন্য ঈসা ইবনে মারিয়ামও হবেন। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে চারবার তাকে নবিউল্লাহ ঈসা, নবিউল্লাহ ঈসা বলে আখ্যা দিয়েছেন, তিনি আল্লাহর নবী হবেন। আর কেমন নবী হবেন সেটাও আমরা বারবার ব্যাখ্যা করেছি। সূরা নিসার 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মাইয়ুতিল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। যারা আল্লাহ এবং এই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে তারা সেই সব লোকদের অন্তর্ভুক্ত হবে যাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দান করেছেন। আর পুরস্কারগুলো কি কি? মিনান নাবিয়িনা, নবীদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন, এক নম্বর পুরস্কার। ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, সিদ্দিকদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন, শহীদদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন, সালেহিনদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন, নেক বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। এই উম্মতে সালেহিন অবশ্যই ছিলেন, শহীদ তো বিভিন্ন যুদ্ধ অভিযানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীরা শহীদ হয়েছেন, এটাও আমরা জানি। সিদ্দিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা আমরা অবশ্যই জানি সিদ্দিক হয়েছেন। তো আল্লাহ তাআলা এক দাগে চারটা পুরস্কারের কথা বললেন, প্রথম পুরস্কারটাই দিবেন না আর বাকি তিনটা দিয়ে দিবেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে একরকম নবুয়ত অর্থাৎ দাসত্বের নবুয়ত, উম্মতি নবুয়ত লাভ করা যায়, এটা আল্লাহ তাআলার স্পষ্ট অমোঘ ঘোষণা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এই স্পষ্ট ঘোষণা রয়েছে, এই উম্মতের যিনি ইমাম মাহদী হবেন তিনি উম্মতি নবীও হবেন। উম্মতি নবী সরাসরি উল্লেখ করে নাই, তিনি বলে দিয়েছেন ঈসা নবীউল্লাহ হবেন, কিন্তু উম্মতি নবী যে হবেন এটা আমরা কুরআন এবং হাদিসের এই দুটো ভাষ্য থেকে মিলিয়ে বলতেই পারছি, যে সহজেই বুঝতে পারছি উম্মতি নবী হবেন তিনি। তো বয়াতের জন্য প্রথমত নবী হওয়ার শর্ত নাই, ইমাম মাহদী হলে তিনি বয়াত নেবেন, আর যিনি ইমাম মাহদী তিনি উম্মতি নবীও হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সব রকম সব ধরনের নবুয়ত বন্ধ, এই কথাটা কুরআন বলে না, বরং বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ফলে এক রকমের নবুয়ত পাওয়া যায়, সেটাই উম্মতি নবুয়ত। আর মির্জা সাহেব সেই নবী হওয়ার দাবি করেছেন।
জি ধন্যবাদ, ধন্যবাদ মৌলানা সাহেব।